আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অনিদ্রা দূর করার জন্য একটা গুরুত্বপূর্ণ দোয়া। যাদের ভালো ঘুম হয় না, অনিদ্রা দূর করার জন্য আপনি বিছানার মধ্যে শুয়ে বালিশে মাথা লাগিয়ে আপনি এই দোয়াটা এগারো বার তসবিহ জপে জপে পড়বেন, অথবা আমার মোবাইলে বলে দিচ্ছি, এটা শুনবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমে আপনি যদি এই আমলটা কন্টিনিউ করতে পারেন, দেখেন আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেও কাউকে ফলাফল দেন, কাউকে কয়েকদিন আমল করার পর ফলাফল দান করেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার <clears throat> অনিদ্রা দূর করে দিবেন। সাথে আছি আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, বারবার বলার পরেও সাবধান না হলে এই ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক ভাই ও বন্ধুরা, আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আসবে। ডিসক্রিপশন ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই জাস্ট ফেসবুক পেজ এবং আইডি লিঙ্ক আসবে। যাই হোক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা রব্বিস সামাওয়াত আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্বিস সামাওয়াতিস সাবঈ মা ওয়ামা আযলালতু কুন্না লি জাররান মিন খালকিকা কুল্লুহুম জামিআন আন ইয়াফরুতু আলা আহাদিম মিনহুম ওয়া আন ইয়ানবাগি আলা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুকা ওয়ালা ইলাহা ইল্লা আনতা। এটা আয়াত নয়, এটা হচ্ছে হাদিসে বর্ণিত একটি দোয়া। আমি দোয়া করি আমার আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন এবং তাদের মনের আশা পূরণ করে দেন এবং তাদের বৈধ উদ্দেশ্য পূরণ হয়, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর সাহায্য আসে ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।